Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
গার্ডেনরিচে অবৈধ নির্মাণ ভেঙে পড়ে। কলকাতা পুলিশের ডিএমজি, কলকাতা পুরসভা এবং এনডিআরএফ যৌথভাবে উদ্ধার কাজ শুরু করল। বৃষ্টির কারণে প্রায় তিন ঘন্টা পর উদ্ধার কাজ শুরু হয়। একদিকে নিখোঁজ ব্যক্তির খোঁজ মেলে কিনা ধ্বংসস্তূপের নিচে সেদিকে লক্ষ্য রাখা হলো, অন্যদিকে এলাকা থেকে দ্রুত ধ্বংসস্তূপ সরিয়ে ফেলা হলো। বৃষ্টির জন্য প্রায় তিন ঘন্টা দেরিতে অপারেশন শুরু হলো।
Shown.
রাজ্য সড়কে আবারও ভয়াবহ দুর্ঘটনা। যাত্রীবাহী বাসের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ, আহত একাধিক বাসযাত্রী সহ একাধিক মহিলা ও শিশু। ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। ঘটনাটি ঘটেছে আজ সকালে ললাট জনকা রোডে আরগোয়াল বাস স্ট্যান্ডের কাছে। স্থানীয়দের দাবি, বাসটি হাওড়া থেকে দীঘা যাচ্ছিল, তখনই আরগোয়াল বাজারে একটি লরি সামনাসামনি এসে ধাক্কা মারে। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় বাসটি। ছুটে আসে স্থানীয়রা, তারই মধ্যে ক্ষতিগ্রস্ত বাস থেকে নেমে পড়ে একাধিক যাত্রী। এরপর আহত বেশ কয়েকজন যাত্রীকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তবে দুর্ঘটনার দীর্ঘক্ষণ পরে আসে পটাশপুর থানার পুলিশ। এর ফলে ব্যস্ততম এই রাস্তায় সৃষ্টি হয় যানজট।
এটি আগে বাম্পারে দুটো বাম্পারে এ করো।
আপনার নাম?
তরুণ সেন।
আচ্ছা, আজকে accident এ কতজন মতো আহত হয়েছে?
আহত বলতে বাসে তো প্যাসেঞ্জার ছিল ম্যাক্সিমাম হলেও তিরিশ জন মতো। তো সবাই ইনজোর্ড নয়, ইনজোর্ড হয়েছে প্রায় ছ সাতজন মতো। তো ইনজোর্ড বলতে কারো পা ভেঙেছে, কারো পায়ে ধাক্কা লেগেছে, কিংবা কারো হাত ভেঙে গেছে, কেউ একটু ছড়ানো মানে একটু রক্তারক্তি হয়ে গেছে। তো পাঁচ ছজন মতো হয়েছে আহতটা।
তারা এখন কোথায়?
তাদেরকে মোটামুটি আমাদের এখানকার এলাকার মানুষজন তো ডাক্তার কাছে প্রাথমিক চিকিৎসা করে সবাইকে এগরা কিংবা মুগবেড়িয়া পাঠানো হয়েছে গাড়ি করে। তো কীরকম আছে কি ব্যাপার এখনও অবধি খবর আসেনি এখনও অবধি। এখন
আচ্ছা, বাসটি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
বাসটা এসেছিলো আপনার কলকাতা ডানলপ থেকে, ডানলপ থেকে এসে এটা এগরার বাস, এগরা গাড়ি এগরা যাবে।
দুটো বাম্পারের প্রয়োজন আছে। এখানে একটা স্কুল আছে, বাচ্চার স্কুল আছে, এখানে একটা, নাহলে ওখানে একটা। যদি বাম্পার না হয় আমরা কিন্তু পথ অবরোধ করবো।
পথ অবরোধ করবো আমরা।
ঘটনাটা কীভাবে ঘটলো? ঘটনাটা কীভাবে ঘটলো?
ঘটনাটা এইভাবে বললো যে এই সেম পথ অবরোধ, বাম্পার না হলে আমরা কিন্তু পথ অবরোধ করবো।
Shown.
কানে শোনা সমস্যার সমাধানে বাটানগরের সূচনা হলো অভিনব হিয়ারিং এড মলের। সমস্ত কোম্পানির হিয়ারিং এড এক জায়গায় মিলবে। চোখে দেখে কানে লাগিয়ে কিনতে পারবেন কানে শোনার যন্ত্র।
শব্দদূষণের কবলে পড়ে শ্রবণ শক্তি ক্রমশ ক্ষয়িষ্ণু হচ্ছে, নানা সমস্যার মুখোমুখি হচ্ছেন সাধারণ মানুষ। বিশেষ করে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কানে শোনার সমস্যা বাড়ছে দিনে দিনে। সচেতনতার অভাবে মানুষ বুঝতে পারছেন না কী করবেন, কোথায় যাবেন। batanagar ও বজবজে সাধারণ মানুষের কানে শোনার সমস্যার সমাধানে এগিয়ে এলো বেঙ্গল রিহ্যাবিলিটেশন গ্রুপ।
মোটামুটি আট থেকে দশ হাজার টাকা থেকে শুরু হয়, সেগুলো হয়তো নন প্রোগ্রামেবল। প্রোগ্রামেবল হিয়ারিংয়ের মোটামুটি চোদ্দো পনেরো হাজার টাকা থেকে শুরু হয় এবং বিভিন্ন লাখ, মানে এক লাখ, দেড় লাখ, দু লাখ, তিন লাখ টাকা দামেরও আছে এবং সব ধরনেরই মেশিন আমাদের কাছে আছে। তার কারণ এই মুহূর্তে হিয়ারিং অ্যান্ড স্পিচের ডিভিশনে হসপিটাল বেসডে আমরা বেঙ্গলের largest hospital based chain Bengal Rehabilitation Group. তো আমরা হসপিটালের পর এই এই ধরনের একটা ডায়াগনস্টিক চেন আমরা শুরু করছি আজকে batanagar থেকে।
কোন কোন বড় বড় হাসপাতাল আপনার সঙ্গে যুক্ত আছে?
ধরুন এখানে C M R I, Woodland, B M Birla, Fortis, A M R I, R N Tagore, Ruby, Peerless, Manipal Kolkata, N H, GIMS, Arati, এই সমস্ত হসপিটালগুলো।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো পাশে। আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside backlight ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।